রায়ের বাজারে যে একটা কবরস্থানের যে তথ্য আমরা পাইছি, সেখানে সেখানে আমরা এক ওখানকার একজন প্রত্যক্ষদর্শীরা তারাই জানিয়েছে আমাদেরকে যে এখানে শতাধিক লাশকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে।
হুম। হুম।
যাদেরকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে তারা তো প্রত্যেকটা ছেলে শিক্ষার্থী, কোনো না কোনো ফ্যামিলির সন্তান। আমাদের ভাই বোনদেরকে এইভাবে বেওয়ারিশ হিসেবে তাদেরকে প্রথমে শহীদ করা হলো, শহীদ করার পরবর্তীতে সেই লাশটা পর্যন্ত তাদের ফ্যামিলিকে দেখার সুযোগ দিল না। এর থেকে চরম অমানবিকতা আর কি হতে পারে? একজন মানুষকে মেরে ফেলছে, মেরে ফেলার পর তার পরিবার পরিজনকে তাকে দেখতে সুযোগ দেয়, দেখার সুযোগ কোনো দেওয়া হচ্ছে না, একদম লাশগুলো গায়েব করে দিচ্ছে। এটা কোনো স্বাধীন দেশের পরিস্থিতি কখনো হতে পারে না। আমি আমি বলছি হাজার হাজার মানুষ এখন পর্যন্ত নিখোঁজ, তাদেরকে কোথায় আছে কেউ জানে না। এবং পত্রিকায় যেটা দেখানো হয়েছে, পত্রিকায় আমরা বিশ্বাস করি না যে এটাই আসলে চিত্র। আমরা মনে করি যে এর থেকে আরো বাস্তব চিত্রটা আরো বেশি হতে পারে, আরো বেশি হতে পারে না, বেশি হবে, এরকম একটা আশঙ্কা আমরা করছি। কারণ আমরা জানি এই মুহূর্তে আমাদের হাজার হাজার শিক্ষার্থী নিখোঁজ রয়েছে এবং আমরা জানি না তাদেরকে আসলে কি আটক করা হয়েছে, নাকি তাদেরকে গুম করে দেওয়া হয়েছে, নাকি তাদেরকে বেওয়ারিশ হিসেবে দাফন করে দেওয়া হয়েছে। আমাদের থানায়, প্রত্যেকটা থানায় আমরা আমরা অনেকের পরিবারের কাছ থেকে কথা বলে জানতে পারছি যে থানায় মিসিং ডায়েরি করা হয় না, কোনো মিসিং ডায়েরি নেওয়া হচ্ছে না।
হুম।
এবং হসপিটাল থেকে যে লাশের যে বাস্তব যে ময়লা, যে এটার ডায়েরিটা, মৃত্যুর যে ডায়েরিটা, সেটা পর্যন্ত গায়েব গায়েব হয়ে যাচ্ছে।
বলুন কি অবস্থা, আপনারা কেমন এখন, আপনি কেমন আছেন এবং আহ, আহ, বর্তমান পরিস্থিতি কোন দিকে আছে? যতটুকু শুনেছি আপনাদের নেতা দুজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে হসপিটাল থেকে, এটা কতটুকু সত্য?
দুজন না তিন তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে হসপিটাল থেকে এবং আরো গ্রেপ্তার করার চেষ্টা চলতেছে। এবং এখন পর্যন্ত আমরা জানতে পারছি যে আরো বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাকেও গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমি কোনো মতে সেখান থেকে সেফে একটা জায়গায় এই মুহূর্তে আসতে পারছি, এখনো সেফ আছি, জানি না ভবিষ্যতে কি হবে। এবং আমার একটা ছোট ভাই ছিল আমার সাথে, ওকে আজকে কালো কাপড় বেঁধে নিয়ে যাওয়া হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন পর্যন্ত জানি না।
হুম।
এবং গণস্বাস্থ্য হসপিটাল থেকে আমাদের তিনজন সমন্বয়ককে নিয়ে যাওয়া হয়েছে, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, আমার বন্ধু আসিফ মাহমুদ এবং আহ পাকেরকে, তিনজনকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং অন্যান্য সমন্বয়ক যারা আছে প্রত্যেকটা জায়গায় সেই স্বাধীনতার যুদ্ধের মতো সময়ের পরিস্থিতি, ওই সময় যেরকম প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করা হতো মুক্তিযোদ্ধা আছে কিনা, এখন সেটা জিজ্ঞাসা করা হচ্ছে প্রত্যেকটা বাসায় বাসায় রুমে রুমে গিয়ে যে এখানে কোনো শিক্ষার্থী আছে কিনা, এবং তাদের ওখানে গিয়ে তাদের ফোন চেক করা হচ্ছে, ফোন চেক করা হচ্ছে এবং খোঁজ খবর নেওয়া হচ্ছে।
হুম।
তো এই মুহূর্তে পরিস্থিতি খুবই ভয়াবহ বলা যেতে পারে। আমরা আসলে খুবই আতঙ্কে আছি।
হুম।
এটা মোটামুটি এখনকার অবস্থা। এখন আমরা পরবর্তীতে কি সিদ্ধান্ত নেব সেটা নিয়ে আমরা আলোচনা করতে বা আমাদের মধ্যে যে যোগাযোগ স্থাপন করা যে প্রয়োজন সেটা আমরা এখন পর্যন্ত করতে পারছি না। আমাকে বিভিন্ন ভাবে সরকার পর্যন্ত ব্যবহার করে আমাদের জিম্মি করে রাখা রাখছে এবং আমাদেরকে চাপে রাখছে।
কিন্তু কিন্তু প্রধানমন্ত্রী তো আজকে বলেছে যে, আজকেও প্রধানমন্ত্রী বলেছে যে, প্রধানমন্ত্রী আজকেও বলেছে যে শিক্ষার্থীদের সকল দাবি পূরণ হয়ে গেছে, এখন আবার কিসের আন্দোলন? সে জায়গাতে আপনাদের অবস্থান কি?
নো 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 নো, এখানে সকল দাবি আমাদের আহ যে প্রথম যে দাবিগুলো ছিল, আমাদের যে নয় দফা দাবির ব্যাপারে আমরা জানাইছি, এবং সর্বশেষ আমাদের সমন্বয়ক আজকে যাদেরকে গ্রেপ্তার করেছে তারাই কিন্তু জানিয়েছিল যে আহ ডিবি এখন পর্যন্ত গ্রেপ্তার দেখানো হয়নি, ডিবি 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 তাদেরকে উঠিয়ে নিয়েছে এবং তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তারও দেখায়নি।
হুম।
তো তারাই কিন্তু বলেছিল যে আমাদের এই মুহূর্তে অতি দ্রুত চারটা, এই মুহূর্তে প্রয়োজনীয় যে চারটা গুরুত্বপূর্ণ দাবি, সেই চারটা দাবি জানিয়েছিল। সেই চারটা দাবি একটা দাবিও পূরণ করা হয়নি, শুধুমাত্র যে আংশিক যেটা ছিল কোঠার যে বিষয়টা সেটা হয়েছে, কিন্তু আংশিক পুরোপুরি কিন্তু হয়নি এখন পর্যন্ত। এবং আমাদের যে এতগুলো লাশ, এতগুলো মানুষকে জিম্মি করে রাখা হলো, এতগুলো মানুষ এখন পর্যন্ত হাজার হাজার মানুষ নিখোঁজ, হাজার হাজার মানুষ নিখোঁজ, প্রত্যেকটা ফ্যামিলি থেকে আমাদেরকে অনেক ফ্যামিলি,
হুম। কিন্তু আহ, বিভিন্ন পত্রিকাতে দুশো দুশো পঞ্চাশের মতো বলা হয়েছে, আপনারা হাজার হাজার বলছেন, এটার আসলে ভিত্তি কি?
আমি আমি বলছি হাজার হাজার মানুষ এখন পর্যন্ত নিখোঁজ, তাদেরকে কোথায় আছে কেউ জানে না। এবং পত্রিকায় যেটা দেখানো হয়েছে, পত্রিকায় আমরা বিশ্বাস করি না যে এটাই আসলে চিত্র।
হুম।
আমরা মনে করি যে এর থেকে আরো বাস্তব চিত্রটা আরো বেশি হতে পারে, আরো বেশি হতে পারে না, বেশি হবে, এরকম একটা আশঙ্কা আমরা করছি। কারণ আমরা জানি এই মুহূর্তে আমাদের হাজার হাজার শিক্ষার্থী নিখোঁজ রয়েছে এবং আমরা জানি না তাদেরকে আসলে কি আটক করা হয়েছে, নাকি তাদেরকে গুম করে দেওয়া হয়েছে, নাকি তাদেরকে বেওয়ারিশ হিসেবে দাফন করে দেওয়া হয়েছে।
হুম। তো এখন আপনাদের পরিকল্পনা কি? আহ, বা- আমরা দেখছি যে আহ, গতকালকে আবার আরেকজন মন্ত্রী বলেছেন যে আ- আসলে গুলি করে আন্দোলনকারীদের হত্যা করেছে, এর মধ্যে জামাত এবং bnp পুলিশের পোশাক পরে আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে। আপনি আপনারা কি তা দেখেছেন কিনা বা এরকম পরিস্থিতি ছিল কিনা?
দেখেন, এটা পুরোপুরি একটা হাস্যকর বক্তব্য। আমি মনে করি দেশবাসীর কাছে এটা পরিষ্কার। তারা আসলে জনগণ বলতে কি বোঝায়? জনগণ বলতে আমি মনে করি ক্ষমতাসীন দল এবং তাদের লোকজন। জনগণ বলতে এখন তাদের মধ্যে হলো তারা, তাদের সমর্থক যারা, শুধুমাত্র তারাই তাদের কাছে জনগণ। যারা তাদের সমর্থক না, সমর্থক না হলেই তাদেরকে তারা জনগণ মনে করে, তাদেরকে তারা bnp মনে করে, জামাত মনে করে, ভিন্ন মত মনে করে শুরু করে দেয়। এটা তাদের একটা মাইন্ডসেট হয়ে গেছে এবং এটা পুরো রাষ্ট্র সাধারণ মানুষের, রাষ্ট্রের সাধারণ মানুষের কাছে এটা একটা ক্লিয়ার বিষয়। এবং তারা যে বিষয় বলছে যে আহ bnp জামাতের যে বিষয়টা, এখানে দেখেন আমাদের এই বিষয়টা কিন্তু কোনো এত কিছু সিরিয়াস, এরকম বাজে একটা পরিস্থিতির মধ্যে আসতো না, কখনোই আসতো না।
হুম।
আমাদের আন্দোলনটা ছিল শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন। এই বিষয়টা আহ শুরু থেকেই কিন্তু আপনারা লক্ষ্য করে আসতেছেন। এই যৌক্তিক বিষয়টাকে, আমাদের এই অসহিংস আন্দোলনটাকে সহিংস কারা করলো? যখন dhaka বিশ্ববিদ্যালয় আমাদের উপর ছাত্রলীগ হামলা করলো, আমরা তো প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছিলাম, এই যে তাই আমাদের এতগুলো লাশ ফেলার পর, আমাদের এতগুলো ভাই বোনদের শহীদ করার পরবর্তীতে যে স্টেপটা তিনি নিছে, যদি সেই স্টেপটা শুরুতে তিনি নিত এবং তার ওবায়দুল কাদের সাহেব এবং অন্যান্য মন্ত্রীরা যে উগ্র এবং বক্তব্য দিছে, এই বক্তব্যগুলো যদি তারা না দিয়ে তারা যদি শিক্ষার্থীদের মনোবল মনোভাবটা বোঝার চেষ্টা করতো, তাদের সাথে কথা বলতো, আমাদের সাথে আলোচনা করতো, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি হইতো না। অতএব এই পরিস্থিতির জন্য অবশ্যই তাদেরকে দায়ী দায়ভার নিতে হবে।
হুম।
এবং এর পাশাপাশি একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দিতে চাই যে এই যে যে সহিংস পরিস্থিতিটা, এই সহিংস পরিস্থিতির পরবর্তীতেও যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল তারা সেই পদক্ষেপগুলো নেয়নি।
হুম। হুম।
এবং আপনি দেখছেন, আপনি এতগুলো লাশ পড়ে যাওয়ার পরও আমাদের থানায়, প্রত্যেকটা থানায় আমরা আমরা অনেকের পরিবারের কাছ থেকে কথা বলে জানতে পারছি যে থানায় মিসিং ডায়েরি করা হয় না, কোনো মিসিং ডায়েরি নেওয়া হচ্ছে না।
হুম। হুম।
এবং হসপিটাল থেকে যে লাশের যে বাস্তব যে যে এটার ডায়েরিটা, মৃত্যুর যে ডায়েরিটা, সেটা পর্যন্ত গায়েব গায়েব হয়ে যাচ্ছে। এটা তো কোনো সাধারণ একটা দেশের পরিস্থিতি হতে পারে না।
জি। এখন, এখন, এখন আমি একটু জানতে চাই যে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি, এই কথাটা বলে শেষ করতে চাই, আপনাকে বিদায় দিতে চাই। যে আপনাদের এখন সামনের পরিকল্পনা কি? সবকিছু নিয়ন্ত্রণে চলে গেছে সরকারের এবং সবকিছু স্বাভাবিক আছে ঢাকার, এমন চিত্র অনেকে বলছে বা সরকার বলছে, আসলে কি সবকিছু স্বাভাবিকভাবে চলে গেছে কিনা?
নো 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 নো, এখানে এখানে স্বাভাবিক বিষয় অবশ্যই স্বাভাবিক, এটা কোনো স্বাভাবিক পরিস্থিতি হতে পারে না। আপনি বন্দুকের ভয় দেখিয়ে, আপনি মানুষকে জিম্মি করে রেখে, মানুষকে প্রতিটা মুহূর্তে আতঙ্কে রেখে আপনি যদি বলেন পরিস্থিতি স্বাভাবিক, এটা আসলে একটা হাস্যকর কথা। এখানে পরিস্থিতি স্বাভাবিকের কোনো বিষয় না। সরকার এবং তাদের যে প্রশাসন পালিত বাহিনী, তারা এটা মানুষের আবেগ, মানুষের মুখের যে ক্ষোভ, কষ্ট, এটা তারা বুঝতেছে না। যদি তারা এটা বুঝতো তাহলে কখনোই এই সাধারণ মানুষগুলো কিভাবে জিম্মি করে রাখতো না এবং একের পর এক মিথ্যাচার তারা করতে পারতো না।
হুম।
এবং আমাদের, আপনি যে বললেন যে আমাদের পরবর্তী পদক্ষেপ কি, আমরা অবশ্যই সমন্বয়ক যারা আছে বাকিদের সমন্বয়কদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদের সমন্বয়কদের মধ্যে এখনো অনেকেই নিখোঁজ আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারছি না। বেশ কয়েকজনের সাথে আমরা যোগাযোগ করেছি এবং আমরা আলোচনা করে সিদ্ধান্ত জানাচ্ছি যে এই পরিস্থিতিতে আসলে আমাদের কি করণীয়, আহ আমরা সেটা করবো এবং আমরা খুব শীঘ্রই একটা সংবাদ সম্মেলনের ব্যবস্থা নিচ্ছি।
হুম। কেমন ধরনের কত কে- কেমন সংখ্যা হতে পারে এ পর্যন্ত, কেমন সংখ্যা হতে পারে আপনার কাছে, মানে স্বাভাবিক ইন্টারনেট আসার পর সারা bangladesh থেকে আপনাদের খবর ডেফিনেটলি এসছে যে মোর অর লেস কতজন মানুষ নিহতের দাবি আপনারা করছেন, কতজন মানুষ নিহত হয়েছে বলে মনে করছেন?
দেখেন দেখেন সাগর ভাই, এখানে একটা এই বিষয়টা টোটালি অস্পষ্ট একটা বিষয় হয়ে গেছে, কারণ এখন পর্যন্ত আমরা জানি না, তবে আমরা ধারণা করতে পারি। শুধুমাত্র আমরা এই যে রায়ের বাজারে যে একটা কবরস্থানের যে তথ্য আমরা পাইছি, সেখানে সেখানে আমরা এক ওখানকার একজন প্রত্যক্ষদর্শীরা তারাই জানিয়েছে আমাদেরকে যে এখানে শতাধিক লাশকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে।
হুম। হুম।
যাদেরকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে তারা তো প্রত্যেকটা ছেলে শিক্ষার্থী, কোনো না কোনো ফ্যামিলির সন্তান। আমাদের ভাই বোনদেরকে এইভাবে বেওয়ারিশ হিসেবে তাদেরকে প্রথমে শহীদ করা হলো, শহীদ করার পরবর্তীতে সেই লাশটা পর্যন্ত তাদের ফ্যামিলিকে দেখার সুযোগ দিল না। এর থেকে চরম অমানবিকতা আর কি হতে পারে? একজন মানুষকে মেরে ফেলছে, মেরে ফেলার পর তার পরিবার পরিজনকে তাকে দেখতে সুযোগ দেয়, দেখার সুযোগ কোনো দেওয়া হচ্ছে না, একদম লাশগুলো গায়েব করে দিচ্ছে। এটা কোনো স্বাধীন দেশের পরিস্থিতি কখনো হতে পারে না।
জি, তাহলে আপনাদের আন্দোলনটা মোটামুটি এখন সবার একটাই প্রশ্ন, দর্শকরা প্রশ্ন করছে, আন্দোলন কি আসলে শেষ আপনাদের, নাকি আন্দোলনের গতি প্রকৃতি পরিবর্তন হতে যাচ্ছে ভবিষ্যতে?
এবং দেখেন, আহ, আমরা আহ, যে বিষয়টা জানাতে চাই আপনাদেরকে এই মুহূর্তে সেটা হলো, আমরা তো অবশ্যই আমাদের আন্দোলন আন্দোলন চলমান রাখছি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে এবং আমাদের শহীদ ভাই বোনদের সাথে শহীদ ভাই বোনদের সাথে যতক্ষণ যতদিন পর্যন্ত ন্যায় না হবে।
হ্যাঁ, দাবি পূরণ বলতে দাবি পূরণ বলতে কোটা আন্দোলনের দাবি তো যেটা মূল দাবি, এটা তো পূরণ হয়ে গেছে। এখন কোন দাবিটা আপনার কাছে মুখ্য?
এই কোটা আন্দোলন, আমাদের এই কোটা আন্দোলন ছিল, কিন্তু কোটা আন্দোলনের পরবর্তীতে আমাদের ভাইদেরকে যেভাবে গণহারে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে যে মিথ্যাচার করা হচ্ছে এবং প্রতিনিয়ত গণহারে গ্রেপ্তার করা হচ্ছে এবং যেই সকল ভাইদের ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে তাদের রাষ্ট্রে যে আসলে যে ন্যায় আছে, রাষ্ট্রে যে আইন আছে, সে আইনের সুশাসনটা প্রয়োগ করুক, আমরা দেখতে চাই। আমরা শুধু বিচার চাই, ন্যায় চাই, we want justice.
তার মানে ওইটা দেখার আগ পর্যন্ত আন্দোলন কি চলমান থাকছে তাহলে?
এবং একটা দেশের নাগরিক হিসেবে জাস্টিস চাওয়াটা আমাদের দায়িত্ব।
হ্যাঁ, ওইটা দেখার, ওইটা, ওইটা তো, ওইটা, ওইটা দেখার জন্য তো আপনাদের আন্দোলন কি চালিয়ে যাওয়া খুব বেশি জরুরি?
কি অবশ্যই অবশ্যই আমরা আমরা মনে করি আমাদের শহীদ ভাই বোনদের রক্তের সাথে আমরা কখনো বেইমানি করতে পারি না। প্রত্যেকটা পরিবারের লোকজন যাদের ছেলে মেয়েরা নিহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যেই সব ছেলে মেয়েরা এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে, তাদের ন্যায়ের জন্য আমাদেরকে আন্দোলন চালিয়ে যাওয়া আমরা যৌক্তিক মনে করছি।
জি, আপনাকে ধন্যবাদ জনাব অভি, আপনি ভালো থাকুন, অনেক কষ্ট করে আমার সাথে যুক্ত হয়েছেন, সাবধানে থাকুন, আপনার সাথে কথা হবে আবার, ভালো থাকুন, ধন্যবাদ।